প্রেমের মাঠে নেইমার, তিন প্রেমিকা, তিন সন্তান এবং আরও একজনের অপেক্ষা। মাঠে নেই কিন্তু আলোচনায় আছেন। নেইমারকে ভুলে যাওয়ার আসলেই কোনো উপায় নেই। তিনি চোট পেলে যেটা খবর, চোট থেকে ফিরে এলেও সে আর এই চোটে পড়া আর ফিরে আসার মাঝ তখন আলোচনা তার ব্যক্তিগত জীবন নিয়ে। এই প্রেমিকার সঙ্গে বিচ্ছেদ হচ্ছে, এই জোড়া লাগছে। বিচ্ছেদ আর জোড়া লাগার মাঝে আবার অন্য নারীতে মজেও আলোচনায় নেইমার। এভাবেই কাটছে তার জীবন। ব্রাজিলের সর্বকালের সেরা একজন হয়ে ওঠার আভাস দিয়ে তার ক্যারিয়ার শুরু করেছিলেন। সেরাদের একজন হয়েছেন নিজের সময় তো অবশ্যই, তবে সর্বকালের সেরা হয়ে ওঠার মতো কিছু আসলেই এখনও করতে পারেননি। তবে এই ব্রাজিল দলের 33 বছর বয়সী নেইমার যেন সবেধন নীলমণি। রাফিয়া কিংবা রোনালদো এসেছে, ভালো করেছে, কিন্তু কেউ নেইমার হয়ে উঠতে পারেননি। ফলে শেষ পর্যন্ত নেইমারকে নিয়েই আলোচনা। মেসির ছায়ায় থাকছেন না বলে জানান পিসিজি। সেখানে বড় কিছু করতে না পেরে সৌদি আরবের ক্লাব আল হিলালে, সেখানেও জমাতে পারলেন না। ফিরলেন নিজের ক্লাব সান্তোসে। ফুটবল ক্যারিয়ারের মতো বেশ উত্থান পতন তার ব্যক্তিগত জীবনও। বিশেষ করে প্রথম জীবনে সেখানে প্রেম, বিচ্ছেদ, বাচ্চা, আবার প্রেম, কতই যে টুইস্ট। নেইমারের এই প্রেম জীবন নিয়ে ও বানানো যেতে পারে চমকপ্রদ এক রোমান্টিক সিরিজ।